কার্জন হলে, তো সেখানে ছবি তুলেছি, ঘুরেছি, অনেকেই দেখেছো। তো আসলে পছন্দের জায়গা কম বেশি সবারই দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, ঠিক আছে। তো আজকের নাম হচ্ছে নাগলিঙ্গম। তো এই ফুল মানে মনে হচ্ছে যে সাপের সঙ্গে জড়িত, যা ফুল হয়, আর এটা একটি ঔষধি গাছ হিসাবেও পরিচিত। লিঙ্গম ফুলটা সাধারণত হচ্ছে মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত ফুটে। তো হচ্ছে আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ে কার্জন হলের এখানে আছে। তা যেহেতু অনেকটা সময় ঘুরেছি, খুব এনজয় করেছি, এই সমাবেশ ওই সমাবেশ এটা হয়ই, তাই একটু চোখে পড়ে গেল, তারপরেও যাচ্ছিলাম যেহেতু। তো প্রথম পর্ব তো অনেকেই দেখেছো যে এসেছি dhaka বিশ্ববিদ্যালয়ে কার্জন হলে, তো সেখানে ছবি তুলেছি, ঘুরেছি, অনেকেই দেখেছো। তো আসলে পছন্দের জায়গা কম বেশি সবারই দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, ঠিক আছে। তো আজকে সেটারই dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের যে একটি পার্ট অলরেডি আপলোড করেছি, তারই দ্বিতীয় পার্ট আজকে আপলোড করব। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই দেখবে এবং হচ্ছে কমেন্ট করবে, ঠিক আছে। তো চলো হাঁটতে হাঁটতে আজকে দ্বিতীয় পার্টে তোমাদেরকে দেখাই। দ্বিতীয় পার্টে একদম সম্পূর্ণ হচ্ছে মানে একদমই অন্যরকম অন্যরকম একটা ভাব নিয়ে আসবো। তো শুরু থেকেই আমার হাতে দেখছো একটি ফুল, তো ফুলটির নাম হচ্ছে নাগলিঙ্গম। তো এই ফুলটি হচ্ছে এত সুন্দর, এত সুন্দর, তার সঙ্গে একদমই ঘ্রাণটাও অনেক, পুরোটা হচ্ছে ঘ্রাণে মগ্ন ছিল। আর আমি সব কটা ফুল টুকাচ্ছিলাম, কিন্তু নামটা শোনার পর আমার একটু ভয় লেগেছে, যেহেতু নাগলিঙ্গম মানে মনে হচ্ছে যে সাপের সঙ্গে জড়িত। যাই হোক, তো এই গাছটার নিচে দাঁড়িয়ে ফুলগুলা উপভোগ করছিলাম। তো নাগলিঙ্গম গাছটা আবিষ্কৃত হয়েছে তিন হাজার বছর আগে। তো এটা হচ্ছে আমাজন জঙ্গলে। তো আমি আমার যতটুকু জ্ঞান ততটুকু জ্ঞান থেকে আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। এটি হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে মানে মাঠে অবস্থিত এই এত অপরূপ সৌন্দর্য নাগলিঙ্গম ফুলের এই গাছটি। প্রত্যেকটা শিকড়ে শিকড়ে এটার ফুল হয়, আর এটা একটি ঔষধি গাছ হিসাবেও পরিচিত। তো এই নাগলিঙ্গম ফুলটা সাধারণত হচ্ছে মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত ফুটে। তবে আমি হচ্ছে জুলাই মাসে যাইনি, তার অনেক পরে গিয়েছি। তো তারপরেও একটু একটু করে ফুলের হচ্ছে ভাব পাচ্ছিলাম, মানে একটু বলতে বেশ ফুলেই ছিল। তবে এটার একদমই সৌন্দর্য যদি দেখতে চাও তাহলে মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত। তো এই গাছটা সচরাচর dhaka শহর বলি আর আমাদের পোড়া bangladesh এ সব জায়গায় পাওয়া যায় না, নির্দিষ্ট কিছু কিছু জায়গায় আছে। সেটা হচ্ছে আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ে কার্জন হলের এখানে আছে। তার সঙ্গে হচ্ছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে এবং হচ্ছে ঢাকার শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। তো আমার জানা মতে আমি যতটুকু জেনেছি ততটুকুই তোমাদেরকে বলার চেষ্টা করেছি। আর এই হচ্ছে নাগলিঙ্গম গাছের ফুল। তো নাগলিঙ্গম গাছের ফুলগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম এত মানে সুন্দর যেটা আমি একদম বলে বোঝাতে পারবো না। তবে আমার ভয় লাগছিল। যাই হোক, আমি ফুলগুলোকে টুকিয়ে টুকিয়ে ব্যাগে কিছু ভরেছি, কিছু আমার হাতে নিয়ে ছবি তোলার চেষ্টা করছি। আসলে এই ধরনের পরিবেশ সবারই কম বেশি ভালো লাগে, তাই না? আর একদম ইউনিক ফুলগুলো কার না ভালো লাগবে? ফুল তো আমাদের সবারই ভালো লাগে কম বেশি। তো এই গাছগুলোর হচ্ছে নিচে দাঁড়িয়ে ফুলগুলা টোকাচ্ছিলাম এবং চিন্তা করছিলাম কত গুরুত্বপূর্ণ একটি গাছ, যেটা থেকে আমাদের হচ্ছে বিভিন্ন ঔষধ তৈরি হয়, অ্যান্টিবায়োটিক তৈরি হয়, বিভিন্ন হচ্ছে মানে ঔষধের অনেক ধরনের ঔষধ তৈরি হয়। সেটা হচ্ছে ল্যাব পরীক্ষিত ঔষধও হয়, আবার কেউ যদি হচ্ছে ওই যে পাতার রসালো ঔষধ, কবিরাজি এইসবও তৈরি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যালেরিয়া রোগের জন্য এই নাগলিঙ্গম গাছের পাতার রস হচ্ছে খুবই উপকারী। যাই হোক, আমি আর আমার ছোট্ট জ্ঞান থেকে যতটুকু পেরেছি তোমাদেরকে বলেছি। তো এখান থেকে ঘুরে টুরে এবার হচ্ছে আমি চলে যাচ্ছি, একটু কিছু খাবো, যেহেতু ঘুরছিলাম dhaka ভার্সিটি এরিয়ার মধ্যে, তো তখন হচ্ছে একটু খাবার নেশাটা হলো, যেহেতু অনেকটা সময় ঘুরেছি, খুব এনজয় করেছি এই কার্জন হলের দুইটা পার্টি আমি তোমাদেরকেও আমি সেটুকু খুব ভালোভাবে চেষ্টা করেছি দেখানোর। তো আমার এই হচ্ছে dhaka ভার্সিটির কার্জন হলের ঘোরাঘুরি, তারপরে হচ্ছে নাগলিঙ্গম ফুলের গাছের যে অনুভূতি আমার, সেটা আমি প্রকাশ করেছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসা দিবে। তো এবার হচ্ছে dhaka ভার্সিটির রাস্তা দিয়ে হাট রিক্সা করে ঘুরবো না সেটা কি হয়, তো রিক্সা করে ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে একটু কিছু খাবো। তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম যে বিভিন্ন জায়গায় হচ্ছে মিটিং মিছিলের মতো। তো dhaka ভার্সিটি এরিয়ার মধ্যে কেউ ছোটোখাটো হোক বড় হোক, এই সমাবেশ ওই সমাবেশ এটা হয়ই, তাই না? তো এটা একটু চোখে পড়ে গেল, তারপরেও যাচ্ছিলাম। যেহেতু dhaka ভার্সিটির এরিয়ায় এসেছি, রিক্সা দিয়ে ঘুরেছি, ছবি তুলেছি, তারপরে হচ্ছে ফুল নিয়ে যতটুকু এনজয় করার করেছি, এবার খাবো। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, এই যে আমি দিনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুটা পার্টে, এখানে কিন্তু একটা স্মৃতি আমার সঙ্গে জড়িত, যে স্মৃতিটা আমি চাইলেও এখন বলতে পারছি না। হয়তোবা অনেকেই এই হচ্ছে আমার এই dhaka ভার্সিটিতে ঘোরা, সেখান থেকে ছবি তোলা, ঘুরতে এসে রিক্সায় করে ঘোরা, খাওয়া, এগুলো যারা যারা জানে তারা অনুভব করতে পারবে যে আমি কোনটা বোঝাচ্ছি। আমার এখানে অনেক বড় একটা স্মৃতি আছে যেটা আমি এখন বলতে পারছি না। যাই হোক, স্মৃতি তো স্মৃতিতেই থাকবে, হয়তো বা সবসময়ই থাকবে। এবার হচ্ছে বসে বসে নাগলিঙ্গম ফুলগুলাকে হচ্ছে মানে চিন্তা করছিলাম এত সুন্দর ফুলগুলা, তারপরে হচ্ছে অপেক্ষা করছিলাম খাবারের জন্য। তো খাবার খাবো এবং হচ্ছে তোমাদের সঙ্গে বাই বাই বলে দিব। তো আমার এরকম এরকম ব্লগগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই nahidanila হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের আফা, দুটাতেই ফেসবুক পেজে যাবে, চাইলে দেখে আসতে পারবে, ঠিক আছে? এবং ভালোবাসা দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে রাখবে। তো এবার হচ্ছে খাই এবং সবাইকে বাই বাই বলে দিই, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফিজ।